আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন বলছি Business Growther digital marketing agency থেকে। তো বরাবরের মতো আমরা আপনাদেরকে যে সকল সার্ভিস প্রোভাইড করে থাকি আমাদের এজেন্সি থেকে, সেটা হচ্ছে আমরা e commerce website design, development, tracking থেকে শুরু করে আপনাদের বিজনেসের A to Z marketing full প্রসেসটা এবং বিজনেসকে ডেভেলপ করার জন্য যা যা প্রয়োজন সকল সার্ভিস কিন্তু আমরা আমাদের বিজনেস গ্রোথার এই ডিজিটাল মার্কেটিং এজেন্সি থেকে আমরা দিয়ে থাকি। তো আমরা আমাদের সার্ভিসে কিছুটা আপডেট নিয়ে এসেছি এবং নতুনত্ব কিছু যোগ করেছি। সেটা যদি বলি আমরা যে আমাদের এই বিজনেস গ্রোথার ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে আমরা Verified Business Manager account এই সার্ভিসটা নিয়ে এসেছি। এখানে আমরা দুইভাবে কাজটা করব, যে আমাদের কাছে Verified Business Manager account থাকবে, আপনারা সরাসরি আমাদের থেকে ফুল অ্যাক্সেস নিয়ে নিতে পারবেন, পুরো বিজনেস ম্যানেজারের ফুল অ্যাক্সেসটা আপনারা নিয়ে নিতে পারবেন পার্মানেন্টলি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যে নিজস্ব বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা আছে সেই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা আপনারা আমাদের থেকে ভেরিফাই করে নিতে পারবেন। এখন বিজনেস ম্যানেজার ভেরিফিকেশন করতে বা ভেরিফাইড করতে গেলে দেখা যায় যে অনেক বিজনেস ডকুমেন্ট প্রয়োজন হয় বা ডকুমেন্ট লাগে, ট্যাক্স টোকেন লাগে, ট্যাক্স সার্টিফিকেট লাগে আপনার, তারপর হচ্ছে বিজনেসের ভেরিফিকেশন অনেক কিছু প্রয়োজন হয়, যেগুলো আপনাদের অনেক সময় দেখা যায় যে থাকে না বা আপনারা কখনো ভেরিফিকেশন করতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা আপনারা যারা দীর্ঘদিন ধরে প্রায় কয়েক বছর ধরে যারা আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আমাদের পূর্বের ভেরিফাইড করা ফুল ফ্রেশ গ্রিন ভেরিফাইড করা আমরা বিজনেস ম্যানেজার আপনাদেরকে প্রোভাইড করব, অথবা আপনাদের যে বিজনেস ম্যানেজারটা আছে সেখানে আপনাদের ডিটেলস দিয়ে আমরা আপনাদেরকে বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করে দেবো। অথবা যদি আপনাদের কোনো ডকুমেন্টই না থাকে, সে রেসপন্সিবিলিটি বা সে দায়িত্ব আমাদের, সেই বিজনেস ম্যানেজারটা ভেরিফাইও আমরা করে দেবো। এবং এখানে আপনাদের একটা বিশেষ সুবিধা হচ্ছে যে আপনারা আগে কাজ করে নিতে পারবেন, তারপর আপনার পেমেন্ট করতে পারবেন। বলতে গেলে যে আগে কাজ পরে টাকা। আমরা আগে আপনার পুরো বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করে দেবো, তারপর আমরা আমাদের সার্ভিস চার্জটা নেব, এর আগে নয়। তো এখন কথা হচ্ছে যে কেন তাহলে আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে ভেরিফিকেশন করবেন, তাই না? তো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার অনেকগুলো আপনার সুবিধা পাবেন আপনারা। যেমন আপনার প্রথমত হচ্ছে পেজের সেফটি বা সুরক্ষা, কারণ আপনার যদি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকে তাহলে কোনো হ্যাকার আপনার পেজটা সহজে হ্যাক করে নিতে পারবে না। এরপরেও যদি কখনো হ্যাক করে নিয়েও যায়, আমরা ফেসবুকের সাপোর্ট টিমে কথা বলে সেটা আপনারা আবার রিকভার করতে পারবেন যদি ভেরিফাই করা থাকে। দ্বিতীয়ত আমাদের মূল টার্গেট থাকে আমরা বিজনেস ম্যানেজার থেকে অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে আমরা মার্কেটিং করি, অ্যাড ক্যাম্পেইন রান করি। তো যদি আমাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা ভেরিফাই করা থাকে, ভেরিফিকেশন করা থাকে, তাহলে দেখা যায় কি আমাদের অ্যাডসের যে পারফরমেন্সটা থাকে এটা অনেকটা বেড়ে যায়, পারফরমেন্স বেড়ে যায়, পাশাপাশি আমাদের অ্যাডের সাসপেনশন যে ঝুঁকিগুলো থাকে এগুলো কিন্তু থাকে না।
অনেক সময় দেখা যায় যে আপনারা কখনো কখনো অ্যাডাল্ট প্রোডাক্টও, অ্যাডাল্ট প্রোডাক্ট, অ্যাডাল্ট আইটেম অথবা অনেক রেস্ট্রিকশন জনিত কিছু জিনিস আছে ফেসবুকে, যা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভায়োলেন্স করে, সেগুলোর আপনার অ্যাড রান করেন বা আমাদের থেকে করে নেন। তো সেক্ষেত্রে আপনাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা যদি আপনাদের ভেরিফিকেশন করা থাকে বা ভেরিফাই করা থাকে, তাহলে আপনি ফেসবুকের মাধ্যমে কাছে একটা ট্রাস্টেড পারসন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের এটা কিন্তু খুব বড় একটা ইফেক্ট ফেলবে আপনাদের বিজনেসে, প্লাস পয়েন্ট হিসেবে, পজিটিভ প্লাস পজিটিভ ফিডব্যাক দেবে আপনাদেরকে। এরপরে দেখা যাচ্ছে যে আপনাদের বিজনেস ম্যানেজার যদি ভেরিফাই করা থাকে, তাহলে অ্যাডসের যে পারফরমেন্সটা থাকে অনেকটা বেড়ে যায়, সিপিআর সিপিসিটা অনেক অংশে কমে আসে, যা আমাদের জন্য অনেকটাই মনে করেন যে আমরা যারা ই-কমার্স বিজনেসম্যানরা আছি বা উদ্যোক্তারা রয়েছি তাদের জন্য আমাদের প্লাস পয়েন্ট। তো যেহেতু আপনারা আমাদের থেকে অলরেডি প্রায় কয়েক মাস অথবা কয়েক বছর থেকে সার্ভিস নিচ্ছেন এবং আমরা লং টাইম ধরে আপনাদের সঙ্গে আছি, এবং তাই আপনারা এইটা আপনাদের জন্য বিশেষ সুযোগ যে আপনারা আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে এবং আমাদের থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। আর যেহেতু আপনারা জানেন আমরা লং টাইম থেকে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, কাজ করতেছি আমাদের আপনাদের সঙ্গে, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি ইনশাআল্লাহ। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সরাসরি আমার হোয়াটসঅ্যাপের ইনবক্সে মেসেজ দিতে পারেন অথবা আমাদের পেজেও আপনারা মেসেজ দিতে পারেন, দিয়ে আপনারা আমাদের এই সার্ভিসটা নিতে পারবেন। তো সর্বদা একটা মূল একটা কথা রয়েছে যে আপনারা আগে কাজ করে নিতে পারবেন, তারপর টাকা ভেরিফিকেশন করে হয়ে যাবে, তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। এটা আপনাদের একটা সুযোগ সুবিধা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আপনারা আমাদের বিজনেস ম্যানেজারকে ভেরিফিকেশন করার প্রয়োজন হলে আমাদেরকে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।